Champion team, Gigabyte Titans women's team, they are the champion of
আমাদের জন্য এই ম্যাচটা জেতা অনেক বেশি ইম্পর্টেন্ট ছিল, কারণ অনেক কষ্ট করেছি আমরা সবাই, আমাদের মেয়েদের টিম থেকে শুরু করে ছেলেদের টিম, এত ইনজুরির পরেও আমরা যে ফাইনালে জিততে পেরেছি, এটা আমাদের জন্য মানে অনেক অনেক বড় একটা অ্যাচিভমেন্ট।
কাকে ডেডিকেট করবেন?
আমি আমাদের উইন আমি শুধুমাত্র রাজ ভাইকে ডেডিকেট করব, কারণ সে একটা মানুষ, লাস্ট বল পর্যন্ত সে মানে মনে হচ্ছে তার টেনশন যে সে কি জিতবে কি জিতবে না, কারণ গত বছর একটা এক্সপিরিয়েন্স ছিল যেখানে ফাইনাল হয়নি, তারা ভালো একটা কম্পিটিটিভ ছিল, সেখানে এই বছর সুস্থভাবে ফাইনাল হওয়াটা এবং অ্যাচিভ করাটা, এটা আমি টোটালি তাকে এবং আমার ফুল টিমকে আমি ডেডিকেট করবো ডেফিনেটলি।
কি কি প্রাইস পেলেন?
এখন পর্যন্ত তো অনেক কিছুই দেখলাম, ট্রফি, একটা মনিটর আর ক্যাশ আমি এখনো দেখি নাই, কারণ অনেকগুলো আর অনেকগুলো চুলা পেয়েছি জেভিকো থেকে, এটা জানি।
কি করবেন এগুলো? কি করবেন চুলাগুলো?
অনেকগুলো বুকিং আছে, এখন কুপন নিয়ে রেখেছি, এগুলো লটারি করবো, দেখি কার কার ভাগে চুলাগুলো যায়।
আপনাকে।
মেয়েরা কেউই ক্রিকেট প্লেয়ার না, আমরা ফান হিসেবেই খেলি, আপনারা এটাকে ফান হিসেবেই দেখবেন। আমারও ভুল ত্রুটি থাকে, কারণ আমরা বোলিং পারি না, ব্যাটিং পারি না, তারপর আমরা যতটুকু ফান হিসেবে খেলতে পেরেছি আমরা খেলেছি, বিনোদন দিতে পেরেছি, এটাকে আপনারা বিনোদন হিসাবে দেখবেন। আমরা কেউ ক্রিকেটকে হত্যা করিনি, টু বি ভেরি ফ্র্যাঙ্ক, আমরা আমাদের বিনোদনের জন্য খেলেছি, এটাকে আপনারা অ্যাপ্রিসিয়েট করবেন এবং নেক্সট টাইম যখন হবে আপনারা সবাই মাঠে এসে আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করবেন।
Champion team, Gigabyte Titans women's team, they are the champion of C C T twenty twenty-five Celebrity Champions Trophy champion, Gigabyte Titans women's team.